কিসে?
আরাম কর, দেখ ছায়া নতুন বউ পাইয়া কি ঢোলাঢুলি হ।
আবারই বিয়া হচ্ছে। জীবনটা শেষ করেছে, আমরার বউ নাই আর হে বারে বারে বিয়া করে। ভাই, আমি এটা মানছি না, চল।
বউ এটা একটা সাইজ করে আলবাম ভাই, আমার রাগ ওভার উঠতে বসে।
জানু।
হ্যাঁ, কও।
তুমি রাগ করো না, বুঝছো? এই যে এইবার মোটর ফসিলটা উড়াইয়া তোমার লাগে সুন্দর দেখিয়া হাতের দুইটা চুড়ি বানাই সৈন্যের।
চুড়ি বানাইলো হইতো না, এক ভরি স্বর্ণের চেইন বানাই দিল লাগবো।
ইয়া আল্লাহ, চেইন বানাইয়াম, চুড়ি বানাইয়াম, পায়জা বানাইয়াম, এটা তো আমার টাইম।
হ্যাঁ।
তুমি আমার বউ, আমার বাড়ির বউ, তো আমি যেই রাহি সেই বাড়ি তো আমি রাহাম না।
হ্যাঁ জানো, একটা ওয়াশিং মেশিন লাগবো বুঝছো, বিরাট কষ্ট করছো তো, অত সুন্দর সুন্দর নখটি জানো।
ওয়াশিং মেশিন জীবনে আমি চোখে দেখছি না ওয়াশিং মেশিন, বাপ দাদা 14 গোষ্ঠী দেখছি না ওয়াশিং মেশিন। বেড়ি তুই 15 দিন হইছে না আমার বাড়িতে আছে তো অনেক ওয়াশিং মেশিন লাগে। আচ্ছা দেন কিনিয়া, বুঝছো?
এর তো আমার বালা হওয়াটা তোমার প্রতি উতলাই, আমি জানি, আমার জানো আমার কথা ফালতো না।
10টা না 5টা না, তুমি আমার একটা লক্ষ্মী বউ।
হ্যাঁ।
আরামজাদা, তোর 15-16 দিন এসে বউ মরছে, আবার বিয়া করে লইছ, তা আঙ্গর দুইটা ভাই আমরা কুমারী বানাইতেছ। আজকা তোর বউ কুলাকুলি করতেছি র। এই দেখিব দেখিব।
ওই ডাউস কিয়া? বাইরে আমি আর পারতাছি না তো ঘর জ্বালা। নতুন বউ আনছে বলে আবার হ্যাঁ আমি এল হেলা রান্ধুন লাগে, একটা কামের মধ্যে সহযোগিতা করে না আমারে। রইতাছি। কিসে?
আরাম কর, দেখ ছায়া নতুন বউ পাইয়া কি ঢোলাঢুলি।
আবারই বিয়া হচ্ছে।
হ।
জীবনটা শেষ করেছে, আমরার বউ নাই আর হে বারে বারে বিয়া করে। ভাই, আমি এটা মানছি না, চল।
বউ এটা একটা সাইজ করে আলবাম ভাই, আমার রাগ ওভার উঠতে বসে।
যা।
চলো যাই জানো, ও কি নামাতে ঘুরে গিয়া।
যাও যাই।
খাই।
বাল খেলা। ভাবি মরছে 15-16 দিন হয়েছে, আবার বিয়া করে লইয়া মরছ। আমরা দুইটা ভাই যে এতিমের মতন থাকতেছি।
এর যোগ্য বাসে না, আমরা বাসে না।
এই যে আয়া বললো তো, খুশির মধ্যে পানি দিবা লাগে, আয়া বললো তো, দুইটা মুঠটা মজুর লাগে আমার শান্তি নাই। খায়া বইয়া উঠতা।
দেখ দেখ, নতুন বউয়ের ব্যবহার দেখ।
ব্যবহার দেখছুন কি? দেখবেন না, দেখছুন কি? যাই রান্ধুন গিয়া মুঠটা মজুর তো করে লয়ে যা। আমরা ঘুরে গিয়া পার্কেতে।
আমি বিয়া করছি, আমার বউ মরছে, এখন যদি আমি বউ ছাড়া থাকি আমার অসুবিধা হইব। ভাই, তুই বিয়া করছস? দেখ বাবলু, আমি বিয়া করছি, তোরা বিয়া করছস না। বিয়া করার জ্বালা একটা, বিয়া না করার জ্বালা একটা। অন্তে আমার বউ মরছে, আমি যদি একলা থাকি হন বিরাট অসুবিধা হইব। তোরা বিয়া করছস না, তোরা বালা আছস।
হ্যাঁ।
বাইরে ইনসাফে মুলা খেত খাইছে। হ্যাঁ, বিয়া করছে, আমরা বিয়া না করলেও চলবো। আচ্ছা যা, বাদ দিয়ে এলা। তে বায়ে বিয়া করে আনছে, কমসে কম আমরা রান্দা বাড়িতে পারি। দেখ আমার হাতের অবস্থা।
এই যে ভাই, বিয়া করছো করছোই, কমসে কম ভাবিরে তাহলে রান্দা বাড়ার কামটা একটু করাও।
একশোই না।
জানো রান্না বাড়ি একটু হোগা, আমি যে গলার চেইনটা হাতের চুরিটি বানাই আনতাছি।
হ। ও জানু, যাইতাছি, কি খাইবা, কি রানতাম?
ইচ্ছা মতো বানাও গাছ কা, যাও।
যাইতাছি, কিন্তু এই মুট্টা মজুর লাগে রানতাম না, তোমার লাগে আর আমার লাগে রানবা, আমি কামলা আইছি না। হ্যাঁ।
বাইরে কি কো, আমরা তো জীবন শেষ করে দিব একেবারে।
তোরা কি গেরা উড়াই দিলি হেরিয়া? আর আমরা গেলে না লাত্তি মারবা।
তোর দুইটা হাত
যাই না লাত্তি মারতাম। বিয়া করে আনছি শালার ই বুড়িয়াডি, তোর বিয়া লাগে আমারে কো না কই এখন তোর ভাবির সামনে আয়া নটকি ধরছস।